Dear friends, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আমরা এগারোই মার্চ থেকে সতেরোই মার্চ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল দেখব। সাপ্তাহিক রাশিফলে গ্রহ সন্নিবেশে দেখা যাচ্ছে যে এগারোই মার্চ চন্দ্র মীন রাশিতে থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বারোই মার্চ চন্দ্র থাকছে মীন রাশিতেই রেবতী নক্ষত্রে। তেরোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। চোদ্দোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। পনেরোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে। ষোলোই মার্চ চন্দ্র থাকছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। আর সতেরোই মার্চ চন্দ্র থাকছেন বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে। এখানে আমরা পনেরোই এগারোই মার্চ দেখতে পাচ্ছি যে চন্দ্র, বুধ এবং রাহু একসঙ্গে বসে আছেন। তা ন্যাচারালি যখন তেরোই মার্চ চন্দ্র মেষে চলে যাবেন তখন এই মীন রাশিতে বুধ আর রাহুই থাকবেন। পনেরোই এপ্রিল রবি কুম্ভ থেকে মিনে চলে আসবেন। সেক্ষেত্রে তখন কুম্ভতে থাকবে শুক্র, শনি এবং মিনে থাকবেন তখন রবি, বুধ, রাহু। এখন আমরা এর কি ফল হয় সেটা আমরা দেখব। যারা নতুন দেখছেন চ্যানেলটা, আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। মকর রাশির সাপ্তাহিক রাশিফল দেখা যাচ্ছে এগারোই মার্চ দু হাজার চব্বিশ থেকে সতেরোই মার্চ দু হাজার চব্বিশ। এই মকর রাশির জাতক জাতিকারা যারা নাকি মুখ এবং ঘাড় সম ঘাড় তাদের ঘাড় ঘাড় নিয়ে হয়তো ব্যথা বা কোনো সমস্যা ছিল, সেই সমস্যা থেকে তারা মুক্ত হতে চলেছেন, মুক্তি পেতে পারেন এই সপ্তাহে। যদিও চন্দ্র রাশি থেকে শনি দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে এই মকর রাশি জাতক জাতিকাকে অতিরিক্ত ঠান্ডা জল পান করা থেকে বিরত থাকতে হবে। শুধুমাত্র ঘরে রান্না করা খাবার এবং তাজা ফল খেতে হবে, সেটাই তাদের পক্ষে ভালো হবে। মুখের সমস্যা এড়াতে যতটা সম্ভব জল তারা পান করতে পারেন। গ্রহের অবস্থান অনুসারে এই সপ্তাহটা এই মকর রাশির জাতক জাতিকাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য আর্থিক দৃষ্টিকোণ থেকে আগের চেয়ে ভালো ফলাফল নিয়ে আসবে। দেখা যাচ্ছে তাদের আগে আগে যা ফল পেতেন তার থেকে ভালো ফলাফল আপনাকে দেবে। এগুলো ছাড়াও এই সময়টায় দেখা যায়, এই সপ্তাহে দেখা যাচ্ছে সমাজে এই মকর রাশি জাতক জাতিকার যে অবস্থান, সেই অবস্থানকে শক্তিশালী করতে এবং তাদের সম্পদ বৃদ্ধি করার জন্য অনেক দুর্দান্ত সুযোগ আপনার কাছে আসবে, দুর্দান্ত সুযোগ আসবে এবং সেই সুযোগ আপনি পাবেন। যদি এই মকর রাশির জাতক জাতিকার পরিবারের কেউ সম্প্রতি বিয়ে করে থাকে, তবে এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকারা অতিথির আগমনের সুসংবাদ পেতে পারেন, তার সম্ভাবনা রয়েছে। এবং এর ফলে কী হবে, পরিবারে একটা ইতিবাচকতা দেখা যাবে। এছাড়া এই সুসংবাদটি কিন্তু বাড়ির যে বড়রা থাকবে, বয়োজ্যেষ্ঠরা থাকবে, তাদের সুখ দেওয়ার ক্ষেত্রেও খুব কার্যকর প্রমাণিত হবে, যার কারণে বাড়িতে একটা মনোরম পরিবেশ তৈরি হবে। এবং এই যে মকর রাশির জাতক জাতিকাদের যে মনের একটা চাপ ছিল, সেই চাপ দূর হয়ে যাবে। তার ফলে তারা হালকা বোধ করবে। মকর রাশি জাতক জাতিকারা যারা নাকি অংশীদারত্বে ব্যবসা করেন, তারা এই সমস্ত ধরনের অতীতে যে সমস্ত ক্ষতি হয়েছে সেটা সেই ক্ষতি পুনরুদ্ধার করতে তারা সহায়তা পাবেন। তাই এই মকর রাশির জাতক জাতিকাদের পক্ষে এই সময়টা কেরিয়ারের জন্য খুব ভালো সময় বলে প্রমাণিত হবে এই সপ্তাহটা, যার কারণে মকর রাশি জাতক জাতিকাকে অনেক বড় ব্যক্তিত্বের সঙ্গে দেখা করতে হতে পারে অথবা তাদের ব্যবসাকে প্রসারিত করার জন্য সঠিক পরিকল্পনা করতে দেখা যাবে। মকর রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী, বুঝতে হবে যে শিক্ষা সংক্রান্ত প্রতিটি কাজ সপ্তাহের শেষ পর্যন্ত ফেলে রাখা বুদ্ধিমানের কাজ হবে না। তাদের শিক্ষা সংক্রান্ত প্রতিটি কাজই সঙ্গে সঙ্গে করে ফেলতে হবে, কেননা একটা সপ্তাহ যেতে বেশি সময় লাগে না, হট করে আসে ফট করে চলে যায়। এ তাহলে যদি নাকি না করেন তাহলে সময়ের অভাবে তারা কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। অতএব অলসতাকে বিসর্জন দিয়ে অলসতাকে যদি বিসর্জন না দেন তাহলে এই অলসতা এই মকর রাশির জাতক জাতিকাদের উপরে আধিপত্য বিস্তার করবে। এই আধিপত্য বিস্তার তাদের করতে দেওয়া যাবে না। বাকি কাজ যেগুলো আছে সেইগুলো তাদের অবিলম্বেই সম্পন্ন করে ফেলতে হবে, সেই চেষ্টা তাদের করতে হবে। তা এই তাদের প্রতিদিন প্রতিদিন তাদের বারোবার করে যদি তারা প্রতিদিন বারবার করে করে শরণেশ্রেয় নম এই মন্ত্রটা জপ করেন তাহলে তাদের ভালো হবে, তারা সুফল লাভ করতে সক্ষম হবেন।